আমরা যেটা স্প্রে করে থাকি সেটা হলো,
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির।
এই সেই মরিচ গাছের লাল মাকড়, যারা আমরা খুব সমস্যায় ভুগি, মরিচ গাছে পাতা কুকড়ানোর রোগ। আসলে আমরা চিনি না কোন পোকাটা পাতা কুকড়ানোর রোগে লাগে। এই যে ভিডিওর সামনে যে পোকাটা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু লাল মাকড়। বা এছাড়াও আপনার অনেকগুলা কারণে পাতা কুকড়িয়ে যায়, তার মধ্যে একটি বিশেষ কারণ হলো যে এই লাল মাকড়। তারপরও আরও পোকা আছে, থিপস, মাইট মাকড়। যে এই যে আপনার আকাঙ্ক্ষিত, আসলে আমরা জানি সবাই মাকড়, কোন মাকড় কি, এই যে মাকড় পোকাটা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর সামনে, দেখছেন কিভাবে পাতায় খেয়ে দিচ্ছে। এবং আপনারা দেখেন পাতায় কিন্তু একদম স্পট ফালাই দিচ্ছে এবং কি পাতা অলরেডি কিন্তু কুকড়ানো শুরু হয়ে গেছে। তো এই মাকড়টার জন্যই কিন্তু আমরা সমস্যায় ভুগে থাকি। তো মাকড়টার নিধন করার জন্য কিন্তু কয়েকটা কীটনাশক যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করি তাহলে কিন্তু এই প্রবলেমটা 100% সমাধান পাবো ইনশাল্লাহ। তো এটার জন্য আমরা কী ধরনের কীটনাশক ব্যবহার করতে পারি? সাধারণত আমরা এই মাকড়টা নিধন করতে গেলে কিন্তু অ্যামামেকটিন গ্রুপের যে কীটনাশকগুলো আছে সেগুলো কিন্তু ইউজ করলেই হয়ে যায়। তবে এক্ষেত্রে আপনার বিশাল ভালো ব্র্যান্ডিং কোম্পানি বা নন ব্র্যান্ডিং কোম্পানি আছে, তো এই কোম্পানি সবগুলাই অ্যামামেকটিনই যে ভালো কাজে দিবে সেটা না। আমরা যেটা স্প্রে করে থাকি সেটা হলো আমরা হেকেমের ডাইমেনশন, কারণ ডাইমেনশনের সাথে দুইটা কেমিক্যাল থাকে, দুইটা কেমিক্যালই মাকড়ের জন্য খুব ভালো কাজ করে। আর আপনার বেশি পরিমাণে মাকড় লেগে গেলে আপনি সাথে দিবেন ম্যাকডোনাল্ড কোম্পানির এবং সাথে থিওভিট, এই দুইটা যদি অ্যাডজাস্ট করে দিতে পারেন, বা ডাইমেনশন প্লাস থিওভিট, ডাইমেনশন 1 মিলি হারে থিওভিট প্রতি লিটারে 5 গ্রাম হারে, বা এবং 1 মিলি হারে থিওভিট 5 গ্রাম হারে যদি আমরা স্প্রে করে দিতে পারি তাহলে এই মাকড় নিধন করা যাবে। আর মাকড় আপনার 8-10 দিনের মধ্যে আসবে না খেতে। তারপরে হয়তো বা আমরা ঘুরিয়ে ফিরে আমাদের শিডিউল স্প্রে অনুযায়ী স্প্রে করে দিলে আর এই প্রবলেমগুলো হবে না ইনশাল্লাহ, আশা করি। তো ভিডিও সামনে ভালো করে দেখে নেন, এটাই হলো আপনাদের এই কাঙ্ক্ষিত সবচেয়ে ক্ষতিকর পোকা মাকড়। তো এই মাকড় যদি আমরা নিধন করতে পারি আর থিপস, মাইট, সাদামাছি যদি নিধন করতে পারি, মরিচ চাষি সফল হবে ইনশাল্লাহ। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।